ভোটের আগেই জামাত এনসিপি জোটের বিরাট বিজয়, চারদিকে জামাত এনসিপির মধ্যে খুশির বন্যা। কি ঘটেছে দর্শক? ঘটনা একটা, কিন্তু এর প্রভাব সর্বব্যাপী। হাসনাত আবদুল্লাহর আসনে কুমিল্লা চারে বিএনপির যে এক অসভ্য, এক থার্ড ক্লাস ইতর চোর মঞ্জুরুল মুন্সি নাকি, আজকেও আপনারা দেখেছেন ক্যামেরার সামনে সাংবাদিকদের সাথে যে বেয়াদবি করেছে। মানে রাজনীতিবিদরা যে কতটা খারাপ হতে পারে, এদের চেহারা যে কতটা ভয়ঙ্কর, এরা যে কতটা বর্বর অসভ্য, এরা যে নিজেদেরকে কি মনে করে, জনগণের সেবক মনে করা তো দূরের কথা। এর ভাব হচ্ছে সেই পুরনো আমলের জমিদারি চরিত্রের মতো, সে জমিদার আর পুরো জাতিকে মনে করে প্রজা। এই চোরের ঘরে চোর এ হাসনাত আবদুল্লাহকে চেনে না। এই চোর শেষ পর্যন্ত ধরা খেয়েছে এবং এটাকে এখন যেটা ঘটেছে আমরা বলবো যে গ্রামের হাটের মধ্যে হাতে নাতে চোর ধরা পড়লে যেরকম কিল খায়, ওইরকম কিল খেয়েছে। যা ঘটেছে, যেভাবে মানুষ ওকে চোর বলছে, যেভাবে আদালতের মাধ্যমে চূড়ান্তভাবে ঋণ খেলাপি হিসাবে সাব্যস্ত হয়ে প্রার্থিতা বাতিল হলো। আপনাদেরকে স্পষ্টভাবে বলছি, হাসনাত আবদুল্লাহর আসনে বিএনপির প্রার্থী থাকছে না। চূড়ান্তভাবে তার মনোনয়ন নির্বাচন কমিশন আগেই বাতিল করেছে, তার বিরুদ্ধে কোর্টে রিট করেছিল, রিটও খারিজ। এর মানে কোনোভাবেই এ চোরের ঘরে চোর আর নির্বাচন করতে পারবেন না। বিএনপি প্রার্থী মঞ্জুর আলম মুন্সির প্রার্থিতা ফিরিয়ে দেননি হাইকোর্ট, এর মানে বাতিল। এবং হাসনাত আবদুল্লাহ পুরো জাতির সামনে প্রমাণ করেছেন। এটা জাস্ট একটা কেস বলবো না, এর প্রভাব পুরো বাংলাদেশ। বিএনপি মানে এই ঋণ খেলাপিদের দল, বিএনপি মানে এই চোরদের দল, এই তথ্য গোপনকারী বাটপারদের দল। অতএব এই বিএনপিকে ভোট দিবেন না। হাসনাত আবদুল্লাহর আসনে ধরা পড়েছে, কিন্তু অনেক জায়গায় বিএনপির চোরদের ঠিকমতো ধরা সম্ভব হয়নি। এরা নানানভাবে আরো নানান প্রার্থী তথ্য গোপন করেছে, কিন্তু এদের তথ্য গোপনের যথাযথ প্রমাণ সঠিক সময় উপস্থাপন করা যায়নি। দেখেন, এখানে একটা কথা বলি, সামাজিকভাবে অপরাধী এক জিনিস আর রাজনৈতিক অপরাধী আর এক জিনিস, আবার আইনগত অপরাধী আর এক জিনিস। যেমন আপনি জানেন যে কোনো একজন ব্যক্তি জেনা করে, that is open secret, but আপনার কাছে আদালতে উপস্থাপনযোগ্য এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী কোনো প্রমাণ নেই। এটা যদি না থাকে আপনি কিছুতেই আইনগতভাবে ভাবে তাকে শাস্তির মুখোমুখি করতে পারবেন না।
আপনি জানেন যে সে পরকীয়া করে, কিন্তু আপনার কাছে প্রমাণ নেই, আপনি আইনগত শাস্তির মুখোমুখি করতে পারবেন না, কিন্তু সাধারণ মানুষ কিন্তু সিসি করবে। এজন্যে দেখবেন যে অনেক অপরাধী আদালতে উপস্থাপনযোগ্য বা আদালতের কাছে গ্রহণযোগ্য প্রমাণের অভাবে বেঁচে যায়, but it doesn't mean that সে অপরাধী না। সামাজিকভাবে মানুষ কিন্তু ঠিকই তাকে ঘৃণা করে। বিএনপির অবস্থা হচ্ছে এরকম। বাস্তবে বিএনপিতে কমপক্ষে একুশ জন প্রার্থী ঋণ খেলাপি, যারা যার একটা সহজ অর্থ হচ্ছে চোরের ঘরের চোর, বাটপারের ঘরের বাটপার, মানে এমন স্যাঁচড়া চোর বা এমন থার্ড ক্লাস, টাকা নিয়ে পালিয়ে বেড়ায়, যে যার কাছ থেকে টাকা নিয়েছে ওই রাস্তায় আর যায় না, অন্য রাস্তা থেকে যায়। এক দোকান থেকে বাকি খেয়ে ওই দোকানে আর যায় না, এরপর অন্য দোকান থেকে বাকি খায়। এই ধরনের লোক যে টাইপের স্যাঁচড়া, বিএনপির কমপক্ষে একুশ জন প্রার্থী আছে এই ধরনের স্যাঁচড়া। এর মানে তারা ঋণ খেলাপি। ঋণ খেলাপি মানে এইটাই, টাকা দেয় না, টাকা নিয়ে টাকা দেয় না, দানাই ফানাই করে, এবং পেটে ব্যথা, মাথা ব্যথা, এই জ্বর হয়েছে এখন দেয়া যাবে না, ডাক্তার দেখাইতে যাই, পরে দেব সামনের সপ্তাহে। কোন চোর, জনগণের টাকা চোর, ব্যাংকের টাকা চোর, কোন ধান্দাবাজ নির্বাচন করতে পারবে না, রাজনীতি করতে পারবে না। কিন্তু দুঃখজনক হলো সত্য, বিএনপির এ ধরনের প্রার্থী প্রচুর। হাসনাত আবদুল্লাহ ধরা দিয়েছেন, হাতে কলমে চোর ধরেছেন এবং হাটুরিরে কিল যেটাকে বলে বরিশাল আঞ্চলিক ভাষায়, সে হাটুরিরে কিল খাইছে। কিন্তু আরো অনেক ঋণ প্রার্থীকে যথাযথভাবে প্রমাণের অভাবে ধরা দেয়া যায়নি। আরো অনেক প্রার্থী আছে, আমি নিশ্চিত, আমি একজনকে চিনি যার নির্বাচনে নির্বাচন করতে যিনি অযোগ্য, এক্ষেত্রে তার আটকা পড়ার নানান উপাদান তার আছে, আমি নিজেই জানি, এবং জামাতের প্রার্থীও জানেন যে তার এই সমস্যা আছে, কিন্তু প্রমাণ উপস্থাপন করে তাকে ধরাশয়ী করা যায়নি। কারণ জামাতের আগে থেকে প্রস্তুতি ছিল না যে তাকে ধরা দিতে হবে। হঠাৎ করে দুই তিন দিন চেষ্টা করেছে, দুই তিন দিন তো হয় না, এটা মাসের পর মাস লেগে থাকলে পারা যায়। আবার আমি নিজের একটা অভিজ্ঞতা বলি, একজন লোক, আমার একদম ছোটকালের ঘটনা, দোকান থেকে বাকি খেত, এখন বারবার ওয়াদা দেয় কিন্তু টাকা দেয় না। এটা আবার সেই দোকানদারের কাছেও আসতে হয়, কারণ আরো বাকি খেতে হয় তার। এখন একবার এমন ভাবে ভাব নিয়ে এসেছে, মানিব্যাগ পকেট থেকে বের হয়েছে, বের করেছে যে অমুক এটা দে তো, দুইশো টাকার নতুন জিনিস কিনেছে, তাড়াতাড়ি এটা দে। মানে এমন ভাব যে কত হয়েছে, সব মিলে কত হয়েছে, আজকে দুইশো নিলাম আর সব মিলে কত বল। মানে সবাই তো তাকিয়েছে যে আজকে মনে হয় বাকি টাকাটা দিয়ে দিবে।
কিন্তু শেষে মানিব্যাগ কিন্তু পকেট থেকে হাতে বের করেছে, মানিব্যাগের ভিতরে তাকিয়ে তাকিয়ে বলে ঠিক আছে, আগে ছয় হাজার আর আজকে দুইশো, ছয় হাজার দুইশো লিখে রাখ। মানে আগে কত হয়েছে এটা আগে জিজ্ঞেস করা, তারপরে আরো দুইশো টাকার দে, মানে ওই ছয় হাজার দুইশো দিয়ে দেবো এমন ভাব, কিন্তু আসলে বলছে ছয় হাজার দুইশো লিখে রাখ, পরে আর খবর নেই। এই টাইপের বাটপার হচ্ছে এই ঋণ খেলাপিরা। ঋণ খেলাপিদের রাজনীতি থেকে চিরবিদায় করে দিতে হবে। তো এরকম বিএনপির অনেক বাটপারেরা নানানভাবে বেঁচে গিয়েছে, কিন্তু না, হাসনাত আবদুল্লাহর আসনে বিএনপির এই মঞ্জুরুল মুন্সি বাটপার চোর বাঁচতে পারেনি। আরে নিজেকে জমিদার মনে করে, সাংবাদিকদের ক্যামেরার উপর লাঠি দিয়ে পিটায়, মানে অস্থির, পুরো বিএনপির মাথা খারাপ, মানসিক ভারসাম্য নাই, এখন ক্যামেরার উপর লাঠি দিয়ে পিটায়। আমি নিশ্চিত এই বিএনপির প্রার্থীরা এমন মানসিক অস্থিরতা আছে, ঘরে যে এরা বউ পিটায়, খোঁজ নেন, এদের অনেকের বউ তো জামাত করে, পারলে তাদের মাধ্যমে একটু খোঁজ নেন, ঘরে যে বউ পিটায় কি জন্য? এর মাথা খারাপ যে সবকিছু এলোমেলো, কাজ হয় না, এর ফ্যামিলি কার্ড ভুয়া, কৃষি কার্ড ভুয়া, চারদিক থেকে চাপ, মানুষ দেখলেই বলে চান্দাবাজ। সামনে আরো বিপদ আছে। এই এই যে মঞ্জুরুল মুন্সির যে আচরণ, হতাশা থেকেই এ ধরনের বেপরোয়া আচরণ, অস্থির। বিএনপির অনেক নেতা এরকম হতাশায় হার্ট অ্যাটাক করতে পারেন, খেয়াল রাখবেন কখন কি হয় বলা যায় না। তো এই নির্বাচনে ভোটের রেসের আগেই হাসনাত আবদুল্লাহর আসনে বিএনপি প্রার্থী ছিটকে পড়েছে। এখন গুরুত্বপূর্ণ কেউ না, এখনো চারজন প্রার্থী আছে, ট্রাক মার্কার প্রার্থী আছে, দেয়াল ঘড়ি আছে, স্বতন্ত্র আছে। এখন বিএনপি যেটা করবে, ওই ট্রাক বা যে কোনো একজনকে সমর্থন দিবে, যতই দেখ ধানের শীষ নাই, এখানে ওইসব ট্রাক মার্কের কোনো বেইল আছে। এবার হাসনাত জিতে গেছেন, এখন ঘোষণার অপেক্ষা, সময়ের ব্যাপার মাত্র।
দাদা, আমরা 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 দেখলাম যে মার্কিন বাণিজ্য প্রতিনিধি ব্রেন্টন লিঞ্চ তিনি ভিডিও কলে কথা বললেন তারেক রহমানের সঙ্গে, জামাতের আমির শফিকুর রহমানের সঙ্গে, এবং তারা বললেন যে যে এই বাণিজ্য চুক্তি তোমরা ক্ষমতা এলে পরিবর্তন করবা কিনা, তারা বললো যে পরিবর্তন করবো না। আবার আজকে দেখলাম যে নতুন যে মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন, তিনি গতকালকে সম্ভবত ওই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে পরিচয়পত্র দেওয়ার পরে তিনি আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন জামাত ইসলামের আমিরের। আমরা তো তারেক রহমানের সঙ্গে অ্যাপয়েন্টমেন্টের কথা এখনো শুনলাম না। আসলে মানে উনার সম্পর্কে আপনার আসলে কোনো আইডিয়া আছে? বেন ক্রিস্টেনসেন তিনি এই যে নতুন আসলেন, তিনিও কি পিটার হাসের মতোই হবেন নাকি তিনি একটু ডিফারেন্ট হবেন?
আপনার প্রশ্নটার মধ্যে যেটা ধরে নেওয়া আছে, এই ধরে নেওয়াটা ভুল। কি ধরে নিয়ে আছেন?
যে জামাতের পক্ষে আমেরিকা।
ধরে হ্যাঁ, না সেটা তো পরে, জামাতের পক্ষে না বিএনপির পক্ষে সেটা পরে। তার আগে আমেরিকা একটা বিরাট কুতুব বাংলাদেশের রাজনীতিতে, এটা ভুয়া, জিরো। এই অ্যাজাম্পশনটা ভুল, এই অ্যাজাম্পশনটা ভিত্তিহীন।
কিভাবে
আমি বুঝতে পারছি না, আবার বলবো।
আবার বলেন, মানে কোনটা ঠিক বুঝি নাই।
বাংলাদেশের রাজনীতিতে আমেরিকানদের ইন্ডিয়ার মাধ্যমে তার ডাইরেক্ট ইন্টারভেনশন ছিল দুই হাজার সাত থেকে দুই হাজার ষোলো।
হুম,
কথা ক্লিয়ার?
সাত থেকে ষোলো।
এরপরে আমেরিকানরা যা সুবিধা দিছিল ইন্ডিয়াকে তার সব প্রত্যাহার করে নেয়। তখন ইন্ডিয়ানরা কায়দা করে বলে যে ঠিক আছে, স্ট্র্যাটেজিক কারণে স্ট্র্যাটেজিক যে জোটগুলো আছে ওগুলোর ভিতরে আমাদেরকে রাখো। এইটাই ওই যে ইন্দো প্যাসিফিক জোট, ওটার ভিতরে ছিল। ফলে ইন্ডিয়ানরা তখনও আমেরিকার সাথে কাজ করতে পারছে। আর জঙ্গি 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 আছে না, জঙ্গি সামলানো আমার চেয়ে ভালো তো কাউকে পাবা না, তুমি আমাকে সাথে নাও, এই কথা বলেও এই সব সময় ছিল। সর্বশেষ ছিল তারা ইভেন বাইডেনের ক্ষমতার প্রথম তিন বছর ইন্ডিয়ার সাথে কোনো সম্পর্ক ছিল না এই বিষয়ে। কেন দেখেন আপনি, এই বাইডেনের তিন বছর আমাদেরকে বিএনপি কে দিয়ে মুভমেন্ট করা না হাসিনার বিরুদ্ধে, কিন্তু ফোর্থ ইয়ারে গিয়া সেই আবার কম্প্রোমাইজ করছে যে না, তার এই মানবাধিকার আর স্যাংশন দেওয়ার রাজনীতিটা দিয়ে কোনো কাজ হইতেছে না। ঠিক যেমন এখন ট্রাম্প বাবাজি মাইতে উঠছে, ট্যাক্স ধরো ট্যাক্স ধরো। বাইডেনের যেটা ছিল একই, স্যাংশন দাও নাহলে হিউম্যান রাইটের অভিযোগ আনো, হচ্ছে তফাৎ। তাহলে তিন বছরে গিয়ে বাইডেন হেরে গেছিল, আর ট্রাম্প শুরু থেকেই করছে এটা ট্যাক্স দিয়ে। ওকে, আর একটা বড় তফাৎ ট্রাম্পের সাথে বাইডেনের। ট্রাম্প মনে করে বাংলাদেশে কিছু করতে গেলে পরে এইটার আর ইন্ডিয়ার মাধ্যমে যাওয়ার কোনো দরকার নাই। এটা বাইডেনের আমলেও ছিল, এখনো তাই। আর ট্রাম্পের আমলে এসে এই সব ছোকরা ফুকরা জিনিসের ভিতরে আমি নাই। ট্রাম্পের পলিসি আলাদা, আর ট্রাম্প কোন থিঙ্ক ট্যাঙ্ক বিং ট্যাঙ্ক কারো গায়ে কোনো ধরনের পাত্তাই দেয় না। এটা হচ্ছে বেসিক ফরক। ফলে এখনো আপনি পুরান অভ্যাসে এটা করতেছেন, প্রশ্ন করতেছেন, এটা ভুল। আর এই প্রশ্ন আপনাকে করতে, আপনি যদি করতে থাকেন, এমন ধরনের নিউজ কন্টিনিউয়াসলি ছাপায় যাচ্ছে ইন্ডিয়ানরা যে সে এখনো কুতু আছে, তুমি বাংলাদেশি, তুমি আমেরিকার কাছে পৌঁছতে গেলে বুঝছো আমার মাধ্যমে যেতে হবে। এই মিথ্যে কথাটা সে এখনো টাঙায় বেড়াইতেছে। আচ্ছা, ট্রাম্পের ওর যদি এতই প্রভাব থাকে আমেরিকার সাথে, তাহলে ট্রাম্প পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স ধরলো কেন? এটা ছুটাইতে পারে না?
রাশিয়ার তেল কিনতে হচ্ছে বলে যে ট্যাক্স ধরছে, এটাকে আরো বোধহয় পাঁচশো পার্সেন্ট করবে ট্রাম্প। সেগুলো ঠিক করতে পারে না ইন্ডিয়া। এর মানে হলো যে ট্রাম্পের সাথে ইন্ডিয়ানদের কোনো সম্পর্ক নেই। অথচ আপনার প্রশ্নের ভিতর থেকে যাচ্ছে এই জিনিসগুলো। আমি বলছি যে এগুলো কারেক্ট
তাহলে কি আমেরিকার আসলে পছন্দ বিএনপি না জামাত?
না।
একটাও না।
ট্রাম্পের আমলের আমেরিকা তার কোনো পছন্দ নাই। তার পছন্দ হচ্ছে যে বেশি ট্যাক্স দিবে আর যে আমার পণ্য তার দেশে নিয়ে যেয়ে বেচবে, আমদানি করে নিয়ে যাবে।
তাহলে ধরে নিতে পারি যে ব্যান ক্রিস্টেনসেন হয়তো জামাতের সঙ্গে বসছে, আগামীকাল হয়তো বা তারেক রহমানের সঙ্গে বসবে।
আর অবশ্যই যে আরো বিশটা বোয়িং বোয়িং কিনবে, সিম্পল।
চোদ্দটার অর্ডার তো অলরেডি দিয়ে দিছে।
হ্যাঁ, কিন্তু চোদ্দটা ডেলিভারি হবে কিন্তু পঁয়ত্রিশ সালে, মনে রেখেন।
পঁয়ত্রিশ সালে।
এইবার বুঝতে পারছেন?
হুম, না,
আমরাও এরকম বুঝ দিছি, ওরাও বুঝ দিছে। এই
সরকার একটি নিরপেক্ষ সরকার, এদের কোনো রাজনৈতিক উচ্চবিলাস নাই। এরা কি আসলে গণভোটের পক্ষে দাঁড়াতে পারে?
কোন সরকার নাম বলেন? ইউনূস।
ইউনূস সরকার গণভোটে পাবলিককে হ্যাঁ ভোট দিবেন এটা কি বলতে পারে তারা?
এটা কি আপনার ধারণা? মানে আপনার এক্সপেকটেশন?
মানে এটা না না না, আমার এক্সপেকটেশন না, আমার এক্সপেকটেশন হচ্ছে যে পারে, কারণ আমি ওই যে আমি ওই যে ইউরোপিয়ান ইউনিয়নের ভোট আমাদের এই দেশে, তারপর স্কট স্কটল্যান্ডের স্বাধীনতার ভোট, এগুলো রেফারেন্স ব্যবহার করি।
না, আপনার প্রশ্ন কি সরকার হ্যাঁ ভোটের পক্ষে দাঁড়াতে পারে কিনা, এটা প্রশ্ন?
এটা প্রশ্ন, বাট আমার কাছে মনে হয় পারে, বাট আপনার কাছে
ওকে, আসেন, এটা শেষ করিনি। না পারে না অ্যাকচুয়ালি। না না, প্রশ্নটা পারে না পারে প্রশ্ন না। প্রশ্নটা হলো এই ধরনের মুখে ফেলে দেওয়া হলো কেন? এইটা হলো গাধাটা হলো, একেবারে গাধা বলছি আমি, গাধাটা হলো আলী রিয়াজ। প্রশ্নটাকে এরকম ভাবে ফেলানো কেন যাতে মনে হয় যে সরকার ইয়ের পক্ষে? আপনার প্রশ্নটাকে ফ্রেম করা যেত না যাতে এটা মনে না হয় সরকার কার পক্ষে? তার মানে এটা নিয়ে আপনি আপনি আলী রিয়াজ এটা নিয়ে চিন্তাই করেন নাই, এবং এটা চিন্তা, এটা যে একটা চিন্তার সিরিয়াস বিষয় তাই তো আপনি বুঝেন নাই। আপনি খালি জানছেন যে ইউনূস সাহেব দুটাকে তাল দিবে, বিএনপি আর জামাতকে, এইটা দিয়ে সে পার হয়ে যাবে। আলটিমেট লক্ষ্য হচ্ছে যে নিজে প্রেসিডেন্ট হওয়া। ওইটুক পূরণ হয়েছে কিনা ওইটা দেখাতে আপনি ব্যস্ত ছিলেন আলী রিয়াজ। এই জন্য আপনি এর যে টেকনিক্যাল ফল্ট বানা ফেলাইছেন, এদিকে কোন খবর নেই আপনার। হয়েছে আপনার উত্তর?
না মানে বলতেছে যে
আপনার ছাগল দিয়ে কি চাষাবাদ করা যাবে? যে যে কাজের জন্য যোগ্য না তা আপনার তাকেই পছন্দ, আপনার ওই ছাগলটাই পছন্দ। তার আমি কি করব? তা হাল চাষ এরকম হবে।
এখন কি করবার উপায় না দেখে দেখে যে কোন পলিটিক্যাল পার্টি এটা নিয়ে কথা বলতে চায় না, তখন সবাইকে ডেকে ডেকে বলে যে ভাই একটু বলো এটা, নাহলে কিন্তু আমার আমার বিরাট মুশকিল হয়ে যাবে।
আবার স্কুল কলেজে মসজিদে বলতেছে প্রচার করো।
হ্যাঁ, শুধু তাই না, দেখেন একদিকে এনজিও ব্যুরো বন্ধ, এই এনজিও ব্যুরো চারশো এনজিও ডেকে নিয়ে আসছে, সম্মেলন করছে। তার টাকা দিছে কে? আওরঙ্গজেব সরোজ কি আলেকজান্ডার সরোজ টাকা দিছে, বুঝছেন? তাহলে এই যে এখন ছড়ি বাইর করতেছে ইয়া জিল্লুর, এটা কই থেকে জিল্লুর যে সম্মেলন হয়ে গেল, এই টাকা কি আলেকজান্ডার দিছে? আর টাকা আনলেন কি করে আপনি? আপনার না এনজিও ব্যুরো বন্ধ। এবার বুঝছেন? এবার এই জায়গায় কবি নীরব থাকবে, ইউনূস সাহেব এই জায়গায় মুখে তালা দিয়ে কিচ্ছু বলবে না। উনি দিনকে দিন ক্ষমতা যত শেষের দিকে আসতেছে ততই উনি একটা, এটা একটা আমার রাজত্ব, আমি যা খুশি করবো, এমন একটা অ্যাটিটিউড দেখাচ্ছে সব কিছুর মধ্যে।
Doctor Yunus.
Yes, এবং ধরে নিচ্ছে আমি তো প্রেসিডেন্ট হবই।
গতকাল ভারতের রাজধানী নয়াদিল্লিতে অল ইন্ডিয়া প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলনের আয়োজন করেছে একটা ল ফার্মের ব্যানারে হাসান মাহমুদ এবং ব্যারিস্টার নওফেল, মহিবুল ইসলাম নওফেল, এবং সেখানে উপস্থাপক নিঝুম মজুমদার পরিচয় করে দিয়েছে যে বর্তমান সরকারের পররাষ্ট্রমন্ত্রী, সাবেক না বর্তমান পররাষ্ট্রমন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী, এবং সেখানে কিছু অভিযোগ করেছে ইউএনএইচসিআর এর যে রিপোর্টটা আছে যে চোদ্দশো মানুষ মারা গেছে, সেখানে এরা বলতেছে যে এই রিপোর্টে পুলিশ যে মারা গেছে এগুলো বলা হয় নাই, আমাদের ইন্টারভিউ নেওয়া হয় নাই। তারপরে এই ভলকার তুর্ক তিনি ডক্টর ইউনূসের দালালি করতেছেন এবং আসলে জাতিসংঘের প্রতিনিধিরা কিছুই করে নাই, সব শিবিরে এই রিপোর্ট বানিয়ে দিছে, ওরা শুধু বাংলাটারে ইংলিশ করে নিছে। তো আসলে এগুলো আপনি কিভাবে দেখছেন? এবং ওই যে ডক্টর সরি ডক্টর ইউনূসের কাছে দুইজন মার্কিন কূটনীতিক আসছেন, তারা বলতেছেন ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন করতে, যদিও তিনি না বলে দিয়েছেন। তো এসব কি আসলে আওয়ামী লীগের তৎপরতাটা এই ইলেকশনের আগে এমন বেড়ে গেল কেন? আবার তেইশ তারিখে শুনলাম আরেকটা মিটিং হবে সেই প্রেস প্রেস ক্লাবে ভারতের দিল্লিতে, সেখানে নাকি শেখ হাসিনা ভার্চুয়ালি বক্তব্য দিবেন। আপনি কিভাবে দেখছেন যে নির্বাচনের এক মাসও বাকি নাই, এদের এই অপতৎপরতা বা তৎপরতা যেটাই বলেন না কেন?
ইউনূস সাহেব সবকিছুকে দেখতেছে, তার প্রেসিডেন্ট হওয়ার পক্ষে যাবে এটা না বাধা হবে। এই যদি অবস্থা হয়,
উনি তো বলেন উনি উনি দায়িত্ব কোনো দায়িত্বে থাকবেন না।
না না আপনি কথা বুঝেন নাই।
যদি ইলেকশনটা শেষ হয় তাহলে তো একটা নির্বাচিত সরকার আসবে, তখন তো উনি ক্ষমতা থাকবেন না ডেফিনেটলি।
হুম।
কিন্তু উনি যদি প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখেন এবং তাই যদি আশা করেন যে এরপরে উনাকে প্রেসিডেন্ট বানাতে হবে, কেউ কেউ বলতেছে এক বছর পরে, নয় মাস পরে, আর কেউ কেউ বলতেছে ইমিডিয়েট হয়ে যাবে। কারণ চুপ্পু সাহেব তো আগেই দরখাস্ত দিয়ে বসে আছেন যে উনি তো ইয়ে হয়ে যাবেন, উনি তো ইলেকশনের পরে আর থাকবেন না, নিজেই বলতেছে।
দাদা, ডক্টর ইউনূস প্রেসিডেন্ট হওয়া কি কনফার্ম হয়ে গেছে কি বলতেছে?
ইউনূস মনে করে যে এই দুটো পার্টির সাথে কথা বলে সে কনফার্ম করছে। উত্তর হচ্ছে
চরমোনাই ও বিএনপির গোপনতা করেছে ভারতের চাপে, এ বিষয়ে জানতে চাই মিশন ভাই ও গৌতম স্যার।
আমি মনে করি এটা শতভাগ মিথ্যে কথা। আর দেখে বিএনপির সমস্যা হচ্ছে যে ও তো নিজের বিদ্রোহী প্রার্থী সামলাতে পারতেছে না, ওরা জায়গা দেওয়ার সময় কই? চরমোনাইকে কি দিবে? সিট দিবে তো, সিট দেওয়ার অবস্থা আছে বিএনপি? একটা সিট দিতে গেলে যে কি অবস্থা হবে বুঝতে পারতেছেন? এইগুলা খামাখা বলে তো লাভ নাই ভাই।
এখানে নূরের নূরের জীবন যায়, নূর যে কি পরিমাণ দালালি করতেছে বা তারপরেও পারতেছে না।
তাহলে এরপরও নিষিদ্ধ হতে পারছে না। ওই ছেলে বলছে যে আমাকে বহিষ্কার করে পার্টি থেকে বের করে দিতে ভালো হয়েছে, আমি এখন খোলে আম আমার এই দলের লোকজন গুলাকে নিয়ে আমি আমার ক্যাম্পেইন করব।
আর রুমিন ফারহানা ফুলের মালা পরে পালকিতে ঘুরে বেড়ায়।
বুঝতেছেন না যে এটা রিয়েলি তারেকের জন্য একটা বিরাট প্রবলেম, ইয়েগুলা বিদ্রোহীগুলা।